Highlights Bengal YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই বেল সিম্বলে ক্লিক করুন।
আমি জানি এখানে কিছু হিন্দু মহাসংঘ বা RSS এর লোকজন আছে, কাজ নেই কর্ম নেই, আগে হাফ প্যান্ট পরে দৌড়তো, সেবা করতো, আর এখন শপিং মল কালচার হয়ে গেছে। কোটি কোটি টাকার বস্তা নিয়ে ঘুরে বেড়াচ্ছে আর দেখছে কোন এলাকায় 5টা মুসলমান, 3টে হিন্দু, হঠাৎ করে গিয়ে গন্ডগোল করছে, করে হিন্দুদের কাছে গিয়ে বলছে দেখেছো মুসলিমরা তোমার উপর অত্যাচার করছে। মানে অত্যাচারটা ও নিজে করছে আগে ফার্স্ট। কালকেও চণ্ডীতলায় একটা ঘটনা ঘটেছে, কবে রামনবমী হয়ে গেছে, কালকে মিছিল করার নাম করে গিয়ে একটা জায়গায় গন্ডগোল করেছে, করে আবার ফেসবুকে দিচ্ছে মুসলিমরা আক্রমণ করেছে হিন্দুদের, ও নিজে করেছে। নির্বাচনের কিছুদিন আগে একটা করে ছবি দিয়ে চিঠি পাঠিয়ে দিয়েছে, ভাবে ওনার ছবি দেখে লোকে পুজো করবে, ওনার ছবি নিয়ে লোকে পুজো করবে, দেশটাকে সর্বনাশ করবে আর ওনার ছবি নিয়ে লোকে পুজো করবে। আর 5 বছরে যা করেছো ইতিহাস বদলে দিয়েছো। 5 বছরে কি করেছো? নোট বাতিল করে দিয়েছো। 5 বছরে কি করেছো? শুধু বিদেশে ঘুরে বেরিয়েছো। 5 বছরে কি করেছো? ব্যাংকের টাকা কোথায় গেল কেউ জানে না, লুটপাট চলেছে। ধনজনের নাম করে কার টাকা কোথায় গেল কেউ কিছু জানে না, পরে কেলেঙ্কারি পর কেলেঙ্কারি করেছো। ছেলে মেয়েদের বেকার করেছো, কলকারখানা বন্ধ করেছো, শ্রমিকের রোজগার কেড়ে নিয়েছো, কৃষকের রোজগার কেড়ে নিয়েছো। আজকে মানুষ আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে, দেশটাকে ভেঙে দিয়েছো, সবার উপরে অত্যাচার করেছো। তাই আর নয়, আর না, আর না, বিজেপিকে একটি ভোটও নয়, আর না, আর না, বিজেপি আর না, আর না, আর না। আর একটা জেনে রাখবেন, এই সিপিএম গুলো সকালবেলায় সিপিএম, এই অত্যাচারী সিপিএম গুলো, হারমাত গুলো, সিপিএম এর হারমাত গুলো গিয়ে এখন বিজেপির ওস্তাদ হয়েছে। আগে অত্যাচার করতো, এলাকায় লোককে ঢুকতে দিত না, সেই অত্যাচারীগুলো এখন বিজেপির ওস্তাদ হয়েছে। এই সিপিএম এর হারমাত গুলো মনে রাখবেন। আর কংগ্রেসের নিজের কিছু নেই। সকালে দুই পার্টি, দুই পাশে দুই কলা গাছ, মধ্যেখানে মহারাজ, মধ্যেখানে বসে আছে রামবাবু, আর দুই পাশে বসে আছে শ্যামবাবু আর বামবাবু। বামবাবু মানে হচ্ছে সিপিএম লাল পার্টি, আর শ্যামবাবু হচ্ছে কংগ্রেস পার্টি, আর মাঝখানে বসে আছে রামবাবু। 5 বছর একটা রাম মন্দির করতে পারে না, রামবাবুর নাম নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কাজ নেই কর্ম নেই। বলুন তো মা বোনেরা আমার, আমরা দুর্গা পুজো করি, মা দুর্গার হাতে অস্ত্র থাকে, মা অসুরকে বধ করে, তাই তো অশুভ শক্তিকে বধ করে।
এই বিজেপির গুন্ডাগুলো দেখুন, গদা নিয়ে রাস্তায় বেরোচ্ছে, মাথায় চুলে ফেটটি ফেটে বেরোচ্ছে, যেন দাঙ্গাবাজ চলে এসছে। আর এক হাতে তরল, আর এক হাতে মাথায় গদা নিয়ে বেরোচ্ছে, যেন গদা দিয়ে সবাইকে পেটাবে, আর গদা দিয়ে পেটাবে, আর তরল দিয়ে পেটাবে, আর ভয় দেখিয়ে ভোট দেবে। আর মানুষকে খেতে দেয়নি, কোটি কোটি টাকা লুট করে এখন টাকার বস্তা নিয়ে বেরিয়েছে। এই আরএসএস এর লোকগুলো টাকা ডিস্ট্রিবিউশন করছে কোথাও কোথাও। আমি শুনেছি, আমি শুনছি সবার কাছে, আমি সাংবাদিকদের কাছ থেকে রিপোর্ট পেয়েছি, অনেক রিপোর্ট পেয়েছি, আমরাও অনেক টাকা ধরেছি। আমি সংবাদ মাধ্যমে আজকেও দেখেছি, বলছে টাকা নাও ভোট দাও, যদি আপনাকে কেউ এক বাটি মুড়ি খেতে দেয়, মুড়িটা খেয়ে নেবেন, নিয়ে বাটিটা উল্টে দেবেন। বুঝলেন কিছু? টাকা দিয়ে ভোট দেবেন না, এই টাকা আপনার টাকা, এই জোচ্চোরের ঘরের ফলার, মাথায় রাখবেন। শূন্য বলছি বাজে বেশি, সারা ভারতবর্ষে হারবে জেনে কোনোদিন বাংলায় আসে না। বাংলার মানুষ খেলো কিনা দেখে না, বন্যা হলে আসে না, এক পয়সা দেয় না, খরা হলে আসে না, এক পয়সা দেয় না, মানুষ বিপদে পড়লে আসে না, এক পয়সা দেয় না। ইলেকশনের সময় বসন্তের কোকিলের মতো কুহু কুহু করে ডাকছে, আর ডেকে বলছে ভোট দাও, ভোট দাও, ভোট দাও, এই করে বেড়াচ্ছে। 5 বছর ধরে লোকে বলে যে মিত্র, এখন মিত্র ভুলে গেছে, এখন বলছে শত্রু, মানে আমরা সবাই শত্রু নিয়ে একা মিত্র। নিজের নামে সিনেমা, নিজের নামে কোটের দোকান, নিজের নামে জামার দোকান, নিজের নামে প্যান্টের দোকান, এখন নিজের নামে জুতোর দোকান করতে বাকি আছে। এই হয়ে গেছে একটা অবস্থা। একটা বাচ্চা ছেলে যদি একটা গ্লাস ভাঙে, কাঁচের গ্লাস, মা কি করে? মা তাকে বকে অথবা একটা থাপ্পড় দেয়, ভালোবাসে। আর এই বুড়ো খোকা গুলো যদি দেশে আগুন জ্বালায়, দাঙ্গা করে আর ভাগাভাগি করে, তাহলে বুড়ো খোকাদের কি দিতে হয়? কি দিতে হয়? বাচ্চা দুষ্টুমি করলে নয়, মা বোনেরা বকেন আর একটা থাপ্পড় দেন। আর বুড়ো খোকারা দেশ ভাঙলে কি করতে হয়? মারা বলুন, মা বোনেরা বলুন, বাচ্চা শাসন করেন কি করে? কি করে বলুন দেখি। আরে মা বোনেরা, আপনারা তো কত জোরে জোরে কথা বলেন, আপনাদের ভয় সবাই তটস্থ থাকে বাড়িতে, একটু জোরে বলুন কি কষে দিতে হয়? হ্যাঁ, একদম ঠিক বলেছে। দেখো আমার আদিবাসী বোনটা ঠিক বলেছে, কষে দিতে হয়, কষে একটা ভোট দিতে হয়। মনে রাখবেন, বাচ্চা ছেলেরা তো না জেনে করে, আর বুড়ো খোকারা তো জেনে শুনে করে। এই দুটোর মধ্যে এটাই তফাৎ। আর এখানে এসে বলবে মমতা জি তো কুছ নেই কিয়া হ্যায়, দুর্গা পুজো ভি করনে নেই দেতা হ্যায়। দুর্গা পুজো হয় কি হয় না?
মা বোনেরা দুর্গাপুজো করেন না? হয় কি হয় না? এই ভাইরা দাঁড়িয়ে আছে, জোরে চিৎকার করে বলো, হয় কি হয় না? ক্লাবে ক্লাবে মা বোনেরা দুর্গাপুজো হয়, কালী পুজো হয়, লক্ষ্মী পুজো হয়, সরস্বতী পুজো হয়, পৌষ মেলা হয়, রাস মেলা হয়, ঈদ মোবারক হয়, বড়দিন হয়। তাহলে এখানে কি হয় না? মোদি হয় না, বিজেপি হয় না। এটা মাথায় রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে। মিথ্যে কথা বলতে বলতে কিরকম জানেন? আপনারা তো এই গল্পটা জানেন, কদিন ধরে আমি বলছিও। দুটো পরিবার বেড়াতে যাচ্ছে ট্রেনে করে, কেমন মিথ্যে কথা বলে দেখুন। একটা স্বামী স্ত্রী আর একটা স্বামী স্ত্রী, দুজনে মিলে ট্রেনে উঠেছে, একই কম্পার্টমেন্টে গল্প করতে করতে যাচ্ছে। এবার গল্প করতে করতে যেতে যেতে একটা স্বামী বলেছে তার স্ত্রীকে, তুমি বাবা একটু বেশি মিথ্যে কথা বলো, তুমি অত মিথ্যে কথা বলো না, আমার খুব লজ্জা লাগে। তুমি যখন বেশি মিথ্যে কথা বলবে আমি একটা খপ করে কাশবো, তুমি বুঝবে তোমার মিথ্যে কথাটা বেশি হয়ে যাচ্ছে। এবার দুটো পরিবার গেছে, এবার একটা পরিবার টিচার ছিল, সেই পরিবারটা এই মিথ্যে কথা বলা ভদ্রমহিলা টিচারকে জিজ্ঞেস করেছেন আপনি কি করেন? উনি বলেছেন আমি শিক্ষকতা করি। বলেছে খুব ভালো। এবার শিক্ষিকা জিজ্ঞেস করেছে মহিলাকে আপনি কি করেন? বলে আমি একটা বাঘ মারছি। তোমার বাঘ মেরেছেন? তো বাঘের লেজ কত বড়? বলে 22 ইঞ্চি হইব, 22 হাত হইব। তখন ওর বর খপ করে কেসেছে, বলে 22 হাত তোমার বাঘের লেজ মানে কি? তাহলে আমার স্টেজটা পুরো মাঠটা ঢেকে দিলেও তোমার বাঘের লেজ হবে না, তাহলে বাঘটা কত বড়? ওর বর খপ করে একটা কেসেছে। এরপর বলছে মাপি টাপি নাই, 16 হাত হইব। এবার ওর বর আবার খপ করে কেসেছে। তখন বলছে মাপি টাপি নাই, 12 হাত তো হইবই। তখন ও আবার খপ করে কেসেছে। তখন রেগে গিয়ে বউটা বলছে তুমি কাইসা কাইসা মইরা যাও, আমি আর কমাইতাছি না। তো বিজেপি রয়েছে এটা কাজ নেই, কাজ তো খই ভাজ। 5 বছর বিদেশে ঘুরে বেরিয়েছে আর সবাইকে ধমকেছে, চমকেছে। কখনো শুনেছেন নেতাদের কেউ ভয় পায়? গান্ধীজিকে কেউ ভয় পায়, শ্রদ্ধা করে। নেতাজিকে কেউ ভয় পায়, শ্রদ্ধা করে। আবুল কালাম আজাদকে কেউ ভয় পায়, শ্রদ্ধা করে। বাবা সাহেব আম্বেদকরকে কেউ ভয় পায়, শ্রদ্ধা করে। নানককে কেউ ভয় পায়, শ্রদ্ধা করে। আর এই যে দুই বাবু হয়েছে, বাপরে সাইনবোর্ড বাবু, এই দুই বাবুকে দেখলেই রক্তচক্ষু গরম হয়ে যায়।
জানেন তো, মায়েরা আগে বাচ্চাদের ঘুম পাড়াতে গিয়ে বলতো, ছেলে ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেলো যে খাজনা দেব কিসে। আর আজকে ভয়ে ভয়ে মানুষ বলছে উত্তরপ্রদেশে, রাজস্থানে, গুজরাটে, মহারাষ্ট্রে, বিহারে বলছে ছেলে ঘুমালো পাড়া জুড়ালো গব্বর এলো দেশে, সবকিছু যে কেড়ে নিল বাঁচবো মোরা কিসে, সব কেড়ে নিয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে মানুষ আজকে দিন গুনছে, কবে মোদিবাবু যাবে, কবে মোদিবাবু বিদায় নেবে। তাই এটা মনে রাখবেন, বাংলায় 1426, 1426 আমরা চাই, মানুষ চায় বাংলায় 42-এ 42, আমাদের 42টা লোকসভা কেন চাই? তার কারণ মোদিবাবুর ভয়ে সবাই জড়সড়, ভয়ে কথা কেউ বলতে পারে না। আমরা একা বলতে পারি, আমরা সাহস নিয়ে বলি। তার কারণ আমি ওসব ভয় টয় পাই না। আমাকে সিপিএম অনেক মেরেছে, আমি বন্দুকের সাথে দাঁড়িয়ে অনেক লড়াই করেছি, আমি মোদি অমিত শাহের ভয় টয় পাই না, এটা মাথায় রাখবেন। তাই লড়তে হলে বলবো লড়ো, করতে হলে করো, গড়তে হলে গড়ো, আর না করলে মানে মানে কেটে পড়ো। কেন 42টা চাই? বাংলায় দখল করবে দিল্লি, বাংলায় দখল করবে দিল্লি, বাংলায় দখল করবে দিল্লি। তৃণমূল কংগ্রেস আগামী দিন দিল্লিতে যে সরকার হবে আমরাই সবাইকে নিয়ে তৈরি করব। মোদিরা আসছে না, আগেরবারে অন্ধ্রপ্রদেশে যা পেয়েছিল এবার 0, তামিলনাড়ু 0, গুজরাটে 60-40, উত্তরপ্রদেশে পেয়েছিল 73টা, তাই জিতেছিল, এবারে 13টাও পাবে না, বিহারেও পাবে না, রাজস্থানেও পাবে না, গুজরাটেও পাবে না, মধ্যপ্রদেশেও পাবে না, তামিলনাড়ুতেও পাবে না, উড়িষ্যাতেও পাবে না, কেরালাতেও পাবে না। আর বাংলায় আমরা বড় বড় রসগোল্লা লাগিয়ে দেবো, যে রসগোল্লা খাও আর দিল্লি গিয়ে পস্তাও। সুতরাং আগামী দিন মনে রাখবেন, ওদের ওই হিন্দু মুসলমানের প্রচারে ভোট দেবেন না। আমরা বাংলায় থাকি, একসাথে দুর্গা পুজো করি, একসাথে কালী পুজো করি, একসাথে সরস্বতী পুজো করি, একসাথে সূর্য দেবতার পুজো করি। কি করি না আমরা বলতে পারেন? ইস্কনের মন্দিরে আমি আসিনি, কতবার এসছি, এসে তো করে দিয়ে গেছি। মা তারার মন্দির আমরাই করেছি, বক্রেশ্বরের মন্দির আমরাই করেছি, সুন্দর করে সাজিয়েছি, কঙ্কালীতলা আমরা সুন্দর করে সাজিয়েছি। এইরকম মনে রাখবেন, বর্ধমানে যে সমস্ত কালনায় যত মন্দিরগুলো আছে সব বিউটিফিকেশন আমরা করেছি। এরা একটা কাজ করতে পারে না আর বড় বড় কথা বলে। আমরা নিজেরা হিন্দু ধর্মের লোক নই, আমরা তো মনে করি আমার হিন্দু ধর্ম অনেক গর্বের ধর্ম, রামকৃষ্ণের ধর্ম, স্বামী বিবেকানন্দের ধর্ম। আমাদের মা বাবারা শিখিয়েছেন, টিচাররা শিখিয়েছেন, সব ধর্মকে ভালোবাসতে হয়। মনে রাখবেন, আমার এখানে 30% মুসলিম লোক আছে, 23.5% শিডিউল কাস্ট আছে, 5.9% আদিবাসী ছেলে মেয়েরা আছে, বাদ বাকিরা হিন্দুরা আছে, অন্যান্য সকলকে মিলিয়ে মিশিয়ে। আমি কি বলতে পারি যে আমার এখান থেকে তুমি চলে যাও, তুমি চলে যাও? ওরা এনআরসি করে লোক তাড়িয়ে দিচ্ছে বাঙালিদের, আসাম থেকে বিদায় দিয়ে দিচ্ছে 40 লক্ষ। আমরা তো এসব করতে পারি না। আমি এনআরসি করতে দেবো না, একটা লোককেও তাড়াতে দেবো না। হাত দিলে বুঝবে, একটা লোককেও তাড়াতে দেবো না। আর নাগরিকত্বের নামে 5 বছরের জন্য বিদেশি বানিয়ে দেওয়ার চক্রান্ত। আমরা তো এমনিতেই নাগরিক, তোমাদের দয়ায় নাগরিকও হবো না, বিদেশি হবো না। আমরা নাগরিক আছে, এটা আমাদের অধিকার। আমরা ভোট দিই, আমরা খাবার খাই, আমরা পড়াশোনা করি, ছেলে মেয়েরা স্কুলে যায়, দোকান চালায়, কৃষক বন্ধুরা আছে। কিসের জন্য তোমাকে নতুন করে অধিকার দিতে হবে? ব্যাংকে প্যান কার্ড, আধার কার্ড, মানে ব্যাংকে সব টাকা তুলে নেবে, সব জেনে যাবে। আপনার টেলিফোনে আধার কার্ড, আপনি কার সাথে কথা বলছেন সব তুলে নেবে। এই চলছে আজকে। ওদের কাছে জ্ঞান নেবো, ও ঠিক করে দেবে হিন্দু ধর্ম কোনটা। ওদের হিন্দু ধর্ম যেটা বলে ওটা হিন্দু ধর্ম নয়, ওটা হচ্ছে পাশবিক ধর্ম। যে ধর্ম নিয়ে মানুষ খুন করে তা কখনো মানব ধর্ম হতে পারে না। যে ধর্ম সবাইকে ভালোবাসে সেটাই হচ্ছে বড় ধর্ম। তাই আমি যাওয়ার আগে বলবো, বদলে দিন, বদলে দিন, দিল্লিটাকে বদলে দিন, পাল্টে দিন, পাল্টে দিন, মোদিবাবুকে বিদায় দিন। আগামী 29শে এপ্রিল আসছে দিন, বর্ধমানের এই মাটিতে তৃণমূল কংগ্রেসকে জোড়া ফুলে ভোট দিন, আর বিজেপিকে ভালো করে এই মাটিতে গণতন্ত্রের কবর দিন, গণতন্ত্রের কবর দিন, আর গণতন্ত্রের কবর দিন। সংখ্যালঘুরা প্রেয়ার করুন আল্লাহ তাআলার কাছে। হিন্দু ভাই বোনেরা একটু উলুধ্বনি জোরে, শঙ্খধ্বনি যাতে মোদির কানে গিয়ে পৌঁছায়। আর ভাইরা মায়েদের সাথে তালি দাও, মায়েদের উলুধ্বনি আর ভাইদের তালি। আগামী দিন দিল্লি থেকে বিজেপিকে করবো মোরা খালি। মনে রাখবেন, বিজেপি হটাও দেশ বাঁচাও, বিজেপি হটাও দেশ বাঁচাও, বিজেপি হটাও দেশ বাঁচাও। একটি ভোটও বিজেপিকে দেবেন না।
Highlights Bengal YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই বেল সিম্বলে ক্লিক করুন।